আসসালামু আলাইকুম। আপনি জানেন কি, আমাদের সমাজে নারীরা সবচেয়ে বেশি অবহেলিত হয় চিকিৎসা খাতে। একটি গবেষণায় দেখা গেছে, পুরুষের তুলনায় প্রায় বিশ থেকে পঁচিশ শতাংশ বেশি অসুস্থ হয় আমাদের সমাজের নারীরা। তাই আজ আমি আলোচনা করব নারীর স্বাস্থ্য ও চিকিৎসা সহায়তায় রাষ্ট্র কীভাবে এগিয়ে আসতে পারে। চিকিৎসা খাতে নারীরা অনেক ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়। বিশেষ করে গ্রামীণ নারীরা প্রায়ই ডাক্তার বা হাসপাতালের অভাবে সুচিকিৎসা নিতে পারেন না এবং অর্থের অভাবে অনেকে প্রাইভেট হাসপাতালেও যেতে পারেন না, যার ফলে জটিল কঠিন রোগে আক্রান্ত হয় আমাদের সমাজের নারীরা এবং এই অবস্থায় তাদের জীবন পার করতে হয়। বিশেষ করে মাতৃকালীন সময়ে নারীরা চিকিৎসা শূন্যতায় ভোগেন। বিভিন্ন কারণে সিজারিয়ান ডেলিভারির সংখ্যা দিন দিন বেড়েই চলছে। আর সিজার মানেই হলো একজন নারীকে শারীরিকভাবে পঙ্গু করে ফেলা। বাংলাদেশে দুই হাজার তেইশ সালে মোট প্রসবের মধ্যে প্রায় পঞ্চাশ দশমিক সাত ভাগ সিজারিয়ান পদ্ধতিতে হয়েছে। অতএব নর্মাল ডেলিভারির হার ছিল মাত্র উনপঞ্চাশ দশমিক তিন ভাগ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO সুপারিশ করে যে একটি দেশের মোট প্রসবের মধ্যে সিজারিয়ান ডেলিভারির হার দশ থেকে পনেরো ভাগ হওয়া উচিত। বাংলাদেশে এই হার প্রায় চার থেকে পাঁচ গুণ, যা আমাদের সমাজের জন্য উদ্বেগজনক। এই প্রবণতা নিয়ন্ত্রণ আনতে সরকার ও স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলোর সমন্বিত উদ্যোগ প্রয়োজন। এবার আসুন দেখি এর সমাধান কী। সঠিক চিকিৎসা দেওয়ার জন্য বাংলাদেশে প্রতিটি উপজেলায় আধুনিক স্বাস্থ্য কমপ্লেক্স গড়ে তোলা, পুরনো হাসপাতালগুলো আপগ্রেড করে নতুন যন্ত্রপাতির ব্যবস্থা করা। শুধু বিল্ডিংই নয়, পাশাপাশি ডাক্তার, নার্স, টেকনিশিয়ানও রাখতে হবে এবং তাদের ভালো মানের বেতন, আবাসন, নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দুর্নীতি বন্ধ, স্বচ্ছতা ও সুশাসন প্রতিষ্ঠা করলে সবই সম্ভব বলে আমি মনে করি। স্বাস্থ্য উন্নয়ন শুধু স্বপ্ন নয়, সঠিক পরিকল্পনা ও কাজের মাধ্যমে এর উন্নয়ন সম্ভব। তবে আমাদের ইচ্ছা, পরিকল্পনা ও সৎ নেতৃত্ব দরকার। পরিশেষে আমি একটি কথা বলব, যারা নারী বিষয়ক কমিশনে আছেন তাদের বলি, নারীদের এমন পরিস্থিতিতে তাদের সমান অধিকারের চেয়ে বেশি প্রয়োজন হলো চিকিৎসা উন্নতি করা। পাশাপাশি নিষিদ্ধ পল্লীতে যারা পাড়ি দিয়েছে তাদেরকে স্বীকৃতি দেওয়ার চেয়ে পুনর্বাসন ও সমাজের সুবিধা ও চিকিৎসা বঞ্চিত নারীদেরকে সঠিক সেবা দেওয়ার জন্য রাষ্ট্রীয় অবকাঠামো সংস্কার করা। নারীরা শুধু সমাজের অর্ধেকই নয়, তারা বরং আমাদের মা, আমাদের বোন ও স্ত্রীর পরিচয় বহন করে। রাষ্ট্র, সমাজ, পরিবার সবাইকে একসাথে কাজ করতে হবে, যেন আমাদের স্বাস্থ্য, মর্যাদা, নিরাপত্তা সবকিছুই সুরক্ষিত থাকে।